ছোটদা
800 টাকা মেজাজটা গরম হয়েছে, 800 টাকা দেখতে আমি দুই দিন আর 800 টাকা দেয়
কাম করতে করতে দিব গাছ কাম
ভালো লাগে ভালো তো আমার
তাহলে তো যাইবে আরো বেশি বাইরের কথা তো শোনো না।
এই ভালো হয়ে গেছে। এলা আমি ওই জানি
সজীব বলে গেছে তুই যাবি না ধরিয়া তুই জানাস না নলে মন আল্লাহ 800 টাকা দিছে ওটি।
তুই
হ্যাঁ, ওই বেটা কামান হেবাটা যাচ্ছে রে।
কিরা?
টাকা 50 টাকা ছাড়ে
আরে টিয়া দিছে না, টিয়া দিলে হেলা বাজার টিয়া রান্না দিল।
হ্যাঁ হ্যাঁ, খেলা দিছে না রে।
কোথায় এখানে ই রানবো তো টিয়াটা দিছে না।
কোন শালা এটা উড়ে দিছে না।
এখানে ই আনবো যে কোথায় 10,000 টিয়া আছে তো হেলা বাজার টিয়া দিয়ে দিল।
10,000 টাকা দিয়ে আর 1000 টাকা তো না দুজন হাজার দিত
1000 টাকা লইছে বেড়া।
ওই যাতে এবার তো 1200 টাকা হাফ গেলা শোনো।
আরে
এবারে এবারে তো এবারে বাইক পাঠাই দিছে
আরে 1200 টাকা দিছে।
রাসেল ভাইয়ের কথা কইতাছে।
রাসেল বাইরে
রাসেল ভাই তো 800 টাকা দিছে।
800 টাকা পাঠাই নিয়ে 1000 টাকা দিতে 15 টাকা।
হে বেড়া, এ বেড়া, হে বেড়া শালা মরেছে।
নিচে দেখো
হে বেড়া বাপের দল তো না।
খেলা মরছে
রাসেল ভাই শালা স্ট্রোক করে মরেছে।
মরছে লেখা লেগেছি গেছে না খবরটা গেলে।
আর দুটো তুমি আছে
এই জায়গার মধ্যে কিছু একটা আছে না, আমার তো কালি কালি লাগতেছে।
ব্যাগ আছি না।
বোঝা যায় দেখ একটা ব্যাগ এনো নাই, অনেকটা জায়গা না কালি হয়েছে,
800
হুম।
বুঝাস মানে অনেক কিছুই নাই, অনেকটা জায়গা কালি এনো।
শোইবা শুক্রবার গেছে না?
হ্যাঁ
ব্যাগটা সিরিয়াল তো।
জানলাটা খুললে দেখ কিন্তু অনেক কিছু এখন বাঁচতেছে। কারো একটা সিরিয়াল চিনি মানে উল্টা গাও
ব্যাগটা না খাতাটা যা।
মুতা না আমার কি মিটতে না
এ বন্ধু, কই তো কই রে রে না বড় আমার পায় পায় লাগে বড় সাথে এনে তো। এ বন্ধু কই রে?
শোইবার তো আমি কি গেছি।
হুম নয় নিচে আমি এইলা মুরব্বি মুরব্বি জেলাত না যাইবো এরা তো মুরুতাম না।
এ বন্ধু সতে।
মুরব্বি যেদিন যাইবো ওই দিন ওষুধটা রং হয়েছে, কারণ আগে আমার আস্তানা চলে যাবো।
এ মুকেশ ভাই, এ তোমার বন্ধুরা কিছু কোনা রে দে।
হ্যাঁ
কাজ লাগবো ভিডিও
থাক, বন্ধুর কিছু কোনা তো।
না কাজ লাগবো, এটা এমনি বলো না।
হুম।
শুক্রবার গেছি।
থাক।
এক তারিখ। এক তারিখ শুক্রবার।